তাঁবুর ভিতরে বেশ ভালোই জায়গা আছে। ভিতরটা অনেকটাই গরম বলা চলে। তাঁবুর দু প্রান্তে দুটো শোবার ব্যবস্থা। উপরে জ্বলছে হলুদ এক সোলার বাতি। লোকটাকে দুজন ধরে এনে নরম তোষকে শুইয়ে দিল। এই তোষকটা আকরামের সাথের যুবক ছেলেটার। এটাই বেশ ভালো জায়গা আছে। তার গায়ে কম্বল দে, পানি তো কম, না হলে পট্টি দেওয়া যেত, বললেন আকরাম পাটোয়ারি। হঠাৎই আকাশ যেন গর্জে উঠল। বিষয়টা অবাক হওয়ার মতোই। শীতকালে তেমন বৃষ্টি হয় না, তাহলে মেঘগুরুমের আওয়াজ, তার উৎস কোথায়? লোকটা তোষকে শুয়ে কাতরাচ্ছে। আকরাম ছেলেটাকে কম্বল দিয়ে দিতে বলে তাঁবুর বাইরে মাথা ফাঁসালো। রাতের আকাশে মেঘের ঘন ঘটা জমেছে, বেশ বাতাসও বইছে পাল্লা দিয়ে। মাথা ভিতরে ঢুকিয়ে নিল আকরাম পাটোয়ারি। তাঁবুর চেইন তুলে দিল। বাইরের ক্যাম্পফায়ারটা দূরে আছে, তা তাদের ক্ষতির কারণ নয়। তবে অসময়ে আসা বৃষ্টি, এটা বেশ ভোগাবে মনে হচ্ছে। লোকটার গোঙানি কমেছে। আকরাম তার নিজ শোবার তোষকে বসল। কিছুক্ষণ সামনের দিকে তাকিয়ে থেকে ইশারায় সঙ্গী ছেলেটাকে ডাকল তার কাছে। এরই মধ্যে আকাশ ভেঙে নামল ঝুম বৃষ্টি। ছেলেটা কাছে আসতেই তার কানের কাছে মুখ নিল আকরাম। ফিসফিসিয়ে বলল, লোকটা তোর কাছেই থাকুক, এক রাতেরই তো ব্যাপার, কাল সকালে তখন চলে যাবে। আমার কাছে কেন? আপনার সাথে শুইলে সমস্যা কোথায়? আমার বেডে জায়গা কম, তোরটায় দুইজন আরামে শুইতে পারবি। যা, আর এটা নে। ছেলেটার হাতে একটা পিস্তল তুলে দিল আকরাম। এইটা এইটা কেন? আরে আস্তে, এইটা নিজের কাছে রাখবি প্রোটেকশনের জন্য। গুপ্তধনের তাঁবু এইটা, আমাদের দুজনকেই সাবধানে থাকতে হবে। বুঝছিস কি বলছি? জি বাবু। যা এখন। দূরে কোথাও বাজ পড়ার শব্দ এলো। ছেলেটা ফিরে আসে তার তোষকে। অজানা লোকটার গোঙানি থেমেছে। ক্লান্ত শরীর নিয়ে সে ইতিমধ্যে ঘুমিয়েও পড়েছে। যুবক ছেলেটা এসে তার সাথেই শুয়ে পড়ল। কম্বল টেনে নিল নিজ গায়ে।
তাঁবুর আলো নিভিয়ে দিলেন আকরাম পাটোয়ারি। মুখের পান তিনি চিবোতে লাগলেন খুবই ধীরে। রাতে শোবার পর পান খাওয়া তার অভ্যাস। অন্যান্য দিন শব্দ করেই খেতেন, তবে আজ অজানা অতিথির ঘুম ভাঙাতে চান না। ঝুম বৃষ্টির শব্দে ডুবে আছে চারপাশ। উঁচু জায়গায় তাঁবু বাড়ানোয় পানি জমার ভয় নেই। তবে রাত বিরাতে জঙ্গলে ভালোই বন্যপ্রাণীর ডাক আসছে কানে। বৃষ্টির এই শীতের রাতে ভিজতে কারোরই ভালো লাগার কথা নয়। উপরের পানে একদৃষ্টে চেয়ে থাকলেন তিনি। অপেক্ষা শুধুই সকালের। এরপর তিনি ফিরে যাবেন তার নিজ ঠিকানায়, পুরো জনমের প্রাপ্তি নিয়ে। রাতের প্রহর অনেকটা কেটেছে। গভীর ঘুমে আচ্ছন্ন তাঁবুর তিনটি প্রাণ। বাইরের বৃষ্টি থেমেছে। গাছের আগায় লতাপাতায় জমা পানি টুপটাপ করে ঝরে পড়ছে নিচে। শান্ত পরিচ্ছন্ন নীলগিরির এই প্রকৃতি। হঠাৎ তিন তিনটি গুলি চলার আওয়াজ। আশেপাশের নিকটবর্তী গাছগুলোর পাখি ঝাঁকে ঝাঁকে উড়াল দিল আকাশে। কিচির মিচির শব্দে ছেয়ে গেল চারপাশ। তাঁবুর চেইন খুলে যাচ্ছে। ভোরের প্রথম প্রহর। আকাশের নীল আভায় কিছুটা দৃশ্যমান আশপাশ। একজোড়া পা বেরিয়ে এলো তাঁবুর ভিতর থেকে। ভেজা কাদামাটিতে দাঁড়িয়ে চারপাশে তাকালো সেই পায়ের মালিক। আহ, ভোরের রাজ্যে কতটা প্রশান্তি! হাতে রক্ত লেগে আছে, হবে হয়তো গুলির বেগে রক্ত ছিটকে এসেছে। আশ্চর্যের কিছু তো নয়। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল আকরাম পাটোয়ারির। পথের দুজনকে খুব ঠান্ডা মাথায় সরিয়েছে সে। এখন সব গুপ্তধন, সাথে সেই লোকটার অমূল্য হিরে, শুধুমাত্রই তার। গুপ্তধন খুঁজে পাওয়ার পরপরই এই পরিকল্পনাটা সাজিয়েছিল সে। বাড়ি ফেরার আগের রাতেই সঙ্গী ছেলেটাকে সে খুন করবে। তারপর তো আর মালের ভাগিদার হওয়ার কেউ থাকবে না। তবে বাগড়া বাঁধে গতকাল রাতে হঠাৎ আসা সেই আগন্তুককে নিয়ে। লোকটাকে যে কিভাবে পাশ কাটাবে সে চিন্তায় পড়ে গিয়েছিল। তবে পরে যখন শুনল তার কাছে হিরে আছে, আকরাম লোভে পড়ে গেল। সাত পাঁচ না ভেবে লোকটাকে তাদের সঙ্গে রাত কাটাবার সুযোগ দিল। ভয় যে ছিল না তা নয়। চুরি যাওয়ার ভয় দূর করতে সঙ্গী ছেলেটাকে তার দ্বিতীয় পিস্তলটা তুলে দিল এক রাতের জন্য। বেচারা পিস্তল পেয়েও নিজের প্রাণ রক্ষা করতে পারল না। সেও মরল, সাথে মরল সেই লোকটাও। শেষের দিকে একটা গুলি বেশি চালাতে হয়েছে। লোকটা আদতে ঘুমায়নি, জেগেছিল।
তাই তার বিরুদ্ধে প্রতিরোধ করার চেষ্টা করেছিল, পারেনি। দু দুটো গুলি দিয়ে মাথার খুলি উড়িয়ে দিয়েছে আকরাম। এখন ব্যাগ ভর্তি গুপ্তধন আর সেই নীল হিরে নিয়ে এই মৃত্যুপুরী ত্যাগ করার পালা। ভোরের আলো তো ফুটেই গেছে, তাহলে আর দেরি কিসের? এগিয়ে চলল আকরাম। এই গহীন জঙ্গলে দু দুটো খুনের কথা কেউ জানতে পারবে না, কাকপক্ষীও না। তাঁবু পেরিয়ে জঙ্গলের দিকে এগোতেই হঠাৎ কিছু একটা তার চোখে লাগলো। তাঁবুর পিছনের ক্যাম্পফায়ারটা জ্বলছে। হ্যাঁ, সত্যিই তা জ্বলছে। এ তো অসম্ভব। কাল রাতে সে ঝুম বৃষ্টির পর এই আগুন তো নিভে যাওয়ার কথা, কিন্তু এক মিনিট, গায়ের লোমগুলো যেন শিউরে উঠল আকরামের। আগুনের সামনে কারো পা দেখা যাচ্ছে, কেউ সেখানে আছে। কিন্তু এই ঘন গহীন জঙ্গলে এই ভোরবেলা কে সে যে তাপছে আগুনের তাপ? সে না, তারা। একজন নয়, সেখানে দুজনের অস্তিত্ব লক্ষ্য করল আকরাম। দ্রুত জ্যাকেটের পকেট থেকে পিস্তলটা বের করল সে। বাম হাতে সব গুপ্তধন ভর্তি ব্যাগটা নিয়ে আকরাম এগিয়ে এলো। গাছের আড়াল থেকে ক্যাম্পফায়ারের সামনে যাওয়ার পর হঠাৎ তার হাত থেকে গুপ্তধনের ব্যাগটা যেন পড়ে গেল। বিস্ফোরিত চোখে সে চেয়ে চেয়ে দেখল সেই দৃশ্য। তার সঙ্গী ছেলেটা এবং সেই অচেনা লোক দুজন আগুনের সামনে বসে তাপ নিচ্ছে। শরীর যেন অবশ হয়ে আসলো আকরামের। এ দুজনকে তো সে একটু আগেই হত্যা করল। হঠাৎ তারা দুজন ফিরে তাকালো। রক্ত ভেজা কাপড়ে রহস্যময় এক হাসি ফুটে উঠল তাদের ঠোঁটে। চোখগুলো যেন জ্বলজ্বল করছে। বাবু, আগুন পোহাবেন না? আমরা যে আপনার অপেক্ষায় আছি। সব ফেলে দিক বিদিক না তাকিয়ে এক ছুট লাগালেন আকরাম। ঠিক তখনই তীব্র এক চিৎকার ভেসে এলো পুরো নীলগিরি জঙ্গল জুড়ে, যেন কারো জীবন্ত অবস্থায় ভীষণ যন্ত্রণাময় এক মৃত্যু হয়েছে। রক্তে ভাসল বৃষ্টির পানি, যার উষ্ণতা আগুনের চেয়েও ঢের বেশি। তারপর তারপর কি হলো? বর্তমানে ফিরে এলেন ট্যুর অপারেটর মোজাম্মেল। সামনে দাঁড়ানো তার ক্লায়েন্টদের একাংশ। নীলগিরি জঙ্গলের প্রবেশপথের দিকে তাকিয়ে তিনি বললেন, কেউ বাঁচতে পারেনি। আকরামের এক রহস্যজনক মৃত্যু হয়।
আকরামকে কে মেরেছিল? উপস্থিত এক যুবক বলে উঠল। জানি না, এ এক অজানা রহস্য। দারুণ গল্প, চলো চলো, ইউটিউবে ভিডিও ছাড়লে লাখ লাখ ভিউজ হবে। তোমরা কি আমার কথা বিশ্বাস করছো না? আরে মামা, কামন, এসব রূপকথার গল্পে কে এখন বিশ্বাস করে? আমরা তো জাস্ট হাইপ তুলব, সবাইকে দেখাবো আমাদের কত সাহস যে আমরা এমন একটা অভিশপ্ত জঙ্গলে অভিযানে যাচ্ছি। যুবকদের দলগুলো জঙ্গলটায় প্রবেশ করলো। তাদের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা কোনোটারই কমতি নেই। তবে প্রবেশ করলেন না গাইড মোজাম্মেল। তার হৃদস্পন্দন বাড়ছে। অভিশপ্ত জঙ্গলটায় গাছগুলো যেন মাথাচাড়া দিয়ে জীবন্ত হয়ে উঠছে। বুকের বাপাসটায় হাত দিল মোজাম্মেল। পা বাড়িয়ে সেও প্রবেশ করলো এই মৃতদের শহরে। কেউ না জানুক, সে তো জানে এসব গল্প নয়, রহস্যময় এক সত্যি। তার প্রস্থান ঘটতেই হঠাৎ তিনটে ছায়া যেন তাদের পিছু নিল। অথচ তারা বুঝতেও পারল না কি আসতে চলেছে তাদের সাথে।